উনিশশো ছেচল্লিশে গ্রেট ক্যালকাটা কিলিং এ মৃতদের স্মরণে পদযাত্রা করেছেন শুভেন্দু অধিকারী। কলেজ স্কোয়ারে মিছিল থেকে গোপাল মুখোপাধ্যায়কে স্মরণ করা হয়েছে। তবে মিছিলের জল গড়ায় আদালতে। শেষ পর্যন্ত শর্ত সাপেক্ষেই মিছিলের অনুমতি মেলে। কলেজ স্কোয়ারের মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী বলেছেন, এই ধরনের ঘটনা কলকাতার বুকে যাতে আর না ঘটে তারই বার্তা দিতে এই মিছিল। তিনি আরো বলেছেন, এই শোকের দিনে ইচ্ছে করে তৃণমূল খেলা দিবস পালন করছে। কলেজ স্ট্রিট থেকে রানী রাসমণি পর্যন্ত এই মিছিলে ছিলেন সাধু সন্তরা। এরপর আলিপুরে গোপাল মুখোপাধ্যায়ের মূর্তির উন্মোচন করেছেন শুভেন্দু অধিকারী।
কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি ধ্বজ নিয়ে গোপাল মুখার্জি লৌহ প্রণাম বলে মিছিল হয়েছে। আশা করব আমরাও রাষ্ট্র বিরোধী, সনাতন বিরোধী এই অত্যাচারীদেরকেও আমরা প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদে শেষ করতে পারব।